কেমন আছো বন্ধুরা? আমি sayanbaishnab। বন্ধুরা আজকে শেখাবো কীভাবে তোমরা বাড়িতে telephone তৈরি করবে। তো এখন যা আমরা মোবাইলগুলো ব্যবহার করি সেখানে কিন্তু বন্ধুরা বেতার অর্থাৎ কোনো তার ছাড়া কিন্তু আমাদের এখনকার যে মোবাইলগুলো অর্থাৎ বা ফোনগুলো। তো আজকে তোমাদের দেখাবো যে আগেকার দিনের যে telephone যেগুলো তার যুক্ত সেগুলো তোমাদের কাছে দেখাবো। চলো শুরু। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাছে দুটো গ্লাস আছে এবং আমাদের ব্যবহার করবো একটা দেশলাই। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা দেশলাইটা আমরা এইভাবে জ্বালাবো এবং একটা দেশলাই জ্বালাবো এবং এখানে একটা ফুটো করে নেবো এবং এখানে একটা ফুটো করে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু এখানে একটা ফুটো করে নিয়েছি এবং এখানে একটা ফুটো করে নিয়েছি। এবার যেটা আমরা ব্যবহার করবো সেটা হলো বন্ধুরা তামার তার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে দেখতে পাচ্ছ অনেকটা তামার তার আছে দেখতে পাচ্ছ। আমি কি করবো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা এক আমরা কিন্তু এই ফুটো দিয়ে তামার তারটা ঢুকিয়ে নেবো এইভাবে। দেখতে পাচ্ছি আমরা দেশলাই কাঠি আমরা এইভাবে এর সাথে কিন্তু জয়েন করে দেবো এবং এটাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইভাবে আটকে দেবো। এবং এর যে অন্য যে প্রান্তটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে অপোজিট যে সাইডটা দেখতে পাচ্ছ তারের, সেটাও কিন্তু বন্ধুরা একইভাবে আমরা এইভাবে ঢুকিয়ে দেবো ভেতরে। তুমি দেখতে পাচ্ছ একটা দেশলাই কাঠি নেবো, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে আমাদের যে আমাদের telephone. তো এটা আমরা এখন দেখবো যে এটা সত্যি কি শোনা যায় নাকি শোনা যাচ্ছে না। বন্ধুরা আমরা বানিয়ে ফেলেছি তারযুক্ত telephone এবং আমি একটা মুখে কথা বলবো এবং আরেকটা দেখতে পাচ্ছ আরেকটা গ্লাস কিন্তু তোমাদের ক্যামেরার সামনে দেবো। যে যে সাউন্ডটা বন্ধুরা জোরে শুনতে পাবে না, তবুও যে সামান্য যে সাউন্ডের যে তরঙ্গ সেটা কিন্তু তোমাদের কানে আসবে। যাক আমি ক্যামেরার সামনে এটাকে রাখবো এবং আমি মুখে কথা বলবো, দেখতে পাও কি তোমরা শুনতে পাচ্ছ কি আমাকে কমেন্টে বলবে।
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে, তারপর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, লাইক করবে। আজকে বাই বাই, দেখা হবে।
বন্ধুরা তোমরা কি আমি যেটা বললাম তোমরা কি শুনতে পেলে? যদি তোমরা শুনতে পাও তাহলে অবশ্যই লাইক করো, যদি তোমরা শুনতে না পাও তাহলে তো এটা এক্সপেরিমেন্টটা ফেল্ড হয়ে গেল, তাহলে আবার ডিসলাইক করে দেবে। যদি এরকম ভিডিও নিয়মিত দেখতে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবে না। আজকের মতো বাই।